সবাই দেখছে রাজা উলঙ্গ প্রভুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্দক দিয়েছে কেউ বা পরি কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র অতীব সূক্ষ্ম পড়ছে না যদিও তবুও আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় সবাই জানে কিন্তু সেই গল্পের ভেতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ মস্তক ভেতু অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আমার হাততালি উঠছে মুহুর মুহু জমে উঠেছে স্তাবক বিন্দের ভিড় কিন্তু এই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূরে নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরে ছায়ায়? যাও তাকে যেমন করেই হোক খুঁজে চেয়ে সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া চেয়ে সে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়